বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই, বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই, ভেজা পথে যেও না একা তোমাকে থামাই, আমি ভালোবাসি তাই বারে বারে বৃষ্টি নামাই, বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই। লাইফ স্টাইল অনেক সুন্দর, এই যে টাকা পয়সার অভাব নাই।
কি বলে
দেখেন এই যে মানি ব্যাগে এখান থেকে এটা ছিঁড়ছি কেন জানেন?
কাইশ্যা ভাই, মানে আপনার কি মনে হয় যে মেয়েরা টাকা দেখলে?
টাকা না, আপনি শুনেন আগে যে টাকা তো লাগে তাই না, কসমেটিক্স সোনো পাউডার কিনে দিব না আপনারে।
হ্যাঁ না।
এটা ছিঁড়ে রাখছি যে আমি হাইটা গেলে যেন এখান থেকে টাকা পড়ে, মানুষজন যেন টাকা নিতে পারে। তা বুঝেন আমার কি পরিমাণে টাকা, তো এখানে আর বাবার কি আছে?
ও
তাহলে I love you নাকি?
আসসালামু আলাইকুম, classic show with Misty presented by Madbor entertainment এবং madbor music world. বরাবর মতো আজকেও আমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের নতুন একজন অতিথি। তো আমাদের আজকের অতিথি হচ্ছে shamim ahmed. তো বন্ধুরা দেরি না করে চলে যাবো আজকে shamim ahmed এর কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দর্শক, আমরা যে হিসাবে শামীম ভাইকে খুব পরিচিত, আমরা তাকে চিনি, সেটা হচ্ছে যে বাংলার কাইশ্যা ভাই। আপনারা অবশ্যই তার ভিডিও দেখেছেন, যিনি একজন খুব ভাইরাল একজন মানুষ। তো অবশেষে তাকে আমরা পেয়ে গেলাম আমাদের শোতে। তো আমরা যাব কাইশ্যা ভাইয়ের কাছে তার কথাগুলো শোনার জন্য এবং তার যেই কণ্ঠে যেই কাইশ্যা ভাইয়ের যেই কথাগুলো ধারণ করে সেগুলো শোনার জন্য।
এটা হচ্ছে আমি আগে দুই হাজার ষোলো সতেরো থেকে আমি কাজ করি, তো ওই সময়ে যে কাজটা করতাম তখন আপনার আমার কাজটা স্টপ ছিল। এরপরে আবার যখন gaming নিয়ে কাজ শুরু করলাম, এরপরে ফুড ব্লগিং, আরও যে যেই ক্যাটাগরির মানে ক্যামেরা কন্টেন্ট যেটা, ওইটা যখন শুরু করি তখন থেকে আর কি প্রচুর পরিমাণে ভাইরাল যেটা হলাম আর কি।
আপনি কি অফ স্ক্রিনে কি অনেক কাজ করেছেন আগে থেকেই?
হ্যাঁ, অফিস কিনা আমি দুই হাজার ষোলো সতেরো থেকেই কাজ করে আসা।
আচ্ছা, আপনার তো দেখি যে মাঝে মধ্যে আপনি অনেক মেয়েদেরকে অ্যাটাক করে ফেলেন, না আমার যেটা যেটা কথার মাধ্যমে, আহ সেটা কিভাবে পসিবল?
এটা পসিবল তো দেখছেন যে এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা মেলা, বিশেষ করে মেলাতেই ঘটে এই বিষয়গুলো।
আচ্ছা
যখন যাই মেলাতে আমি মনে করি যে আসলে ওই মেলাটা হচ্ছে একটা আনন্দের জায়গা, সেখানে সবাই যায় আনন্দ করার জন্য।
আচ্ছা
তো ওখানে ইনস্ট্যান্ট আমি গিয়ে মানে আর একটু বেশি মজা পাই। আর অ্যাটাক বলতে তাদের সাথে যখন কথা বলি, আমার একটা জিনিস খুব ভালো লাগে যে আপনি কিন্তু চাইলেই একজনকে হুট করে তার সাথে যে কথা বলতে পারবেন না, এবং সেও আপনাকে মানে আপনি জানেন না যে সে কি বলবে আমি কি বলবো, এটা সে কেউ জানে না।
আচ্ছা আচ্ছা রাইট রাইট।
আর আমার যে ভিডিওগুলো সেগুলো কিন্তু স্ক্রিপ্টেডও না খুব একটা। তো হুট করে আমি একজন অপরিচিত মানুষকে ধরতেছি, তার সাথে কথা বলতেছি, সে আমার সাথে পারফর্ম করতেছে, এই যে যে বিষয়টা তৈরি করা ইনস্ট্যান্ট, এটাকে আমি খুব মানে এনজয় করি, এবং তারাও আমি দেখি যে তারাও এনজয় করতেছে আমার এই দুষ্টামিটা।
এই যে হঠাৎ করে কোয়েশ্চেন করা বা অ্যান্সার দেওয়া, এটাতে কোনো অনেকে আছে না যে রাগান্বিত বা এটা তীব্রতার কোনো?
না, এই পর্যন্ত মানে আমি এটাই এটাই বললাম যে আমি এটা খুব এনজয় করি এই জন্য যে এই মেলাগুলোতে যতগুলো মেয়ের সাথে করেছি এবং এরকমও ঘটেছে যে সেই মেয়েরা পরবর্তীতে যোগাযোগ করে আবার আমার সাথে ভিডিও করেছে। এবং যেটা সবচেয়ে বেশি আমাকে ইয়ে করেছে যে এইবার বইমেলাতে লাস্ট যে বইমেলা হয়েছে সেখানে আপনার একটা মেয়ে আমার সাথে যোগাযোগ করেছে যে সে আমার সাথে একটা ভিডিও করতে চায়। করার পরে তার মায়ের সাথে কথা বলছি, পরবর্তীতে তার মাকে সহ আমার সাথে ভিডিও করছে।
আচ্ছা আচ্ছা।
তো এই যে যে ইনস্ট্যান্ট ইয়াটা মানে তারা এনজয় করে। আমি তো অনেকে হয়তো বলে যে আপনি দুষ্টামি করেন বা এই ধরনের কথা বলেন কেন, দুষ্টামির ভিতরে যেই কথাগুলো হয় অনেক সময়, কিন্তু আসলে এটা তারা তো এনজয় করছে, তারা তো নেগেটিভলি নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আমরা রিসেন্টলি দেখলাম যে জাহেদ খানের যে পাগলা ভক্ত মারিয়া নীরা, তো তার সাথে আপনার কিন্তু ডিগবাজিটা অনেক ই ছিল
হ্যাঁ হ্যাঁ, কার আমার না লীরা ডিগবাজি।
না, ডিগবাজির কথা বলছিলেন, ডিগবাজি কি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমি ও আসলে এই লীলার ডিগবাজি দেখে আমি নিজে হতবাক। আমি এটা আগে দেখি নাই, আগে আমাকে জানানো হয়েছে হঠাৎ করে যে নাকি জায়েদ খানের খুব ভক্ত।
আচ্ছা
আমি সত্যিকার অর্থে ওর কোনো ডিগবাজি আমি দেখিনি আপুটা।
আচ্ছা,
তো এমনি ব্যক্তি হিসাবে ভালো, খারাপ না, খুব মিশুক আছে। কিছুদিন আগেও কথা হ্যাঁ কথা হয়েছে।
ও সবার সাথে মিশে যায়।
তো ওই আমার ডিগবাজির কথাটা শুনে আমার ভিতরে কাজ করলো, ডিগবাজি কিভাবে দেয়। হ্যাঁ, তখন আমি তাকে একদিন ডাকলাম যে আপু তাহলে আসো, তোমার সাথে একটু ভিডিও করি। তখন এই যে এটা কোন জায়গায় আপনার সোহরাওয়ার্দী উদ্যানে সম্ভবত, সেই জায়গায় সে সন্ধ্যাবেলা ডিগবাজি, হ্যাঁ তার সাথে আমিও একটা ডিগবাজি দিয়েছিলাম, কিন্তু আমারটা সুন্দর হয় নাই, ওরটাই ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, নিরাটাই জোস ছিল।
হ্যাঁ ওরটাই ভালো হয়েছে। আর
আচ্ছা, আমরা তো অনেকক্ষণ কথা বললাম, তো দর্শকের উদ্দেশ্যে আপনার কাইসার যেই বয়েসটা সেটা একটু শুনবো, দিয়ে একটা ডায়লগ শো।
কি শুনবেন বলেন?
ধরেন যে কাইশ্যা যে তার গার্লফ্রেন্ডকে টিচ করে কথা, হ্যাঁ
প্রপোজ করে আর কি, মনে করেন আমি আপনারে ভালোবাসি, এখন কি করবেন?
না আমার তো ভেবে দেখতে হবে,
না ভাইবা দেখার টাইম নাই, ইনস্ট্যান্ট যদি ভালোবাসা বুঝেন না, এটা বাবার জিনিস নাকি?
দেখতে হবে তো একটা মানুষের হুট করে
আমারও তো দেখতাছেন রে ভাই, আমি বুঝলাম না, দেখার তো মানে বয়স নাই এখন।
না। মেয়েরা একটু জাস্ট হচ্ছে ট্রাই করে তার লাইফ স্টাইল, তারপর হচ্ছে কি বলে
লাইফ স্টাইল অনেক সুন্দর, এই যে টাকা পয়সার অভাব নাই, দেখেন এই যে মানি ব্যাগে এখান থেকে এটা ছিঁড়ছি কেন জানেন?
কাইশ্যা ভাই, মানে আপনার কি মনে হয় যে মেয়েরা টাকা দেখলে?
টাকা না, আপনি শুনেন আগে যে টাকা তো লাগে তাই না, কসমেটিক্স সোনো পাউডার কিনে দিব না আপনারে, এটা ছিঁড়ে রাখছি যে আমি হাইটা গেলে যেন এখান থেকে টাকা পড়ে, মানুষজন যেন টাকা নিতে পারে।
হ্যাঁ না,
তা বুঝেন আমার কি পরিমাণে টাকা, তো এখানে আর বাবার কি আছে, তাহলে I love you নাকি?
ও ভেবে দেখবো
তো আমার রিজেক্ট করে দিলেন নাকি? ভেবে দেখবেন।
না, আশাতে থাকা যায়।
এটা এটা হচ্ছে না, এটা বইমেলাতে এখন পর্যন্ত যতগুলোর এই যে প্রপোজ করলাম রিজেক্টই হইলাম, মানে এই কারণে আমিও ধরে রাখছি যতক্ষণ পর্যন্ত না কেউ একসেপ্ট করতেছে আমি এটা চালায় যাব। Not only বইমেলা, যে কোনো মেলায় হোক।
আপনি কি আপনি কিন্তু স্ক্রিনে বলতেছেন, আপনাকে কেউ আহ এখনো ই করে নাই, অ্যাকসেপ্ট করে নাই?
হ্যাঁ না না, তারা তারা ওই যে দেখেন বলে দেয়, আমি বলি যে I love, এত সুন্দর করে প্রপোজ করি, বলে যে না, মানে আমি বুঝলাম না
কেউ না কেউ ভালোবাসে, বাট হচ্ছে স্ক্রিনে বলতে চায় না।
এটা, তাহলে পরবর্তীতে মেসেজও তো দেয় না।
ও, সেটা তো দুঃখের বিষয়।
আমি অনেকে বলি যে একটু মেসেজ দিয়েন, কিন্তু দেয় না। তো
কাশিব, আপনার লাইফ স্টাইলে ছোটবেলায় যে একটা গল্প, স্মৃতিময় বা দুঃখের, যেটাই হোক শুনবো।
স্মৃতি ছোট ছোটবেলায় আমি খুব মানে আম পেড়ে খেতাম মাছ মানুষের গাছের, তা আবার এই যে গুলতি আছে না, এটা দিয়া, হ্যাঁ এটা এটা দিয়ে আমি ছোটবেলায় প্রচুর পরিমাণে মানে মানুষের গাছের আম, পেয়ারা এগুলো সব এটা দিয়ে করতাম।
আচ্ছা আচ্ছা, চুরি করে।
ইভেন পাখি শিকারও করতাম।
আচ্ছা,
এইটাকে খুব মিস করি এখন, এটা এখন আর হয় না।
অনেক দুষ্ট ছিলেন বলা যায়।
একদম ছোটবেলা আমার ফ্যামিলিতে আমি সবার ছোট, তো
আপনার এই যে কাইশ্যা ভাইয়ের এটা কি ছোটবেলা থেকেই বয়সটা কি?
ছোটবেলা থেকে না, বিষয়টা হচ্ছে আমি অনেক কণ্ঠেই কথা বলতে পারি। আমি হ্যাঁ আমি যেমন আপনার অনেকগুলো কণ্ঠে যে, যেমন মনে করেন ওবায়দুল কাদের আছে, খালেদা জিয়া আছে, এরপরে আরো যে সুমন ভাই আছে, নূর আছে, এদের এদের অনেকগুলো বক্তব্য যদি আমি শুনি একটা সময় দেয়, তাই আমি তাদের মতো হয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
যেমন ওবায়দুল কাদেরটা, ব্যারিস্টার সুমন আমাকে শুনতে হবে এগুলো অনেকক্ষণ যদি শুনি, কিন্তু ওবায়দুল কাদেরটা এটা মানে অ্যাজ ইউজুয়াল হয়ে যায়, তাই না?
আমরা কি ব্যারিস্টার সুমনের একটা ডায়লগ শুনতে পারি? আহ শুনবো তাহলে দর্শক।
মানে ওনা ওনারটা শুনবেন, আরে এরা কারা, কোত্থেকে এলো এরা, এই যেরকম একটা জিনিস এইভাবে অনেকটা বলে, তো শুনলে আর কি পারা যায়।
আচ্ছা, শুনলে এটা ব্যস্ত থাকেন মনে হয় অনেকটা, যার কারণে
হ্যাঁ এটা চলে আসে আমার ভিতর থেকে। অনেক ব্যস্ত না আসলে, আমার এই কাজের পিছনে আপনার স্বাধীনভাবে কাজ করতে পারি না। অনেক দুষ্ট পোলাপান আছে ছেলেরা যারা আমার অল টাইম মানে আমার পিছনে চাপায় রাখতে চায়, তো এদের কারণে আসলে খুব ইজিলি যে কাজ করি বা ব্যস্ততার ভিতরে থাকতে পারি না।
চাপায় রাখতে চায়।
ব্যস্ততা বলতে ঝামেলার ভিতরেই থাকি।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুর। আপনারও মাদারীপুর?
হ্যাঁ, কাছাকাছি।
এই জন্যই তো আমি প্রপোজ করলাম একটু আগে, কিন্তু আপনি তো বুঝলেন না।
আমি তো ভেবে দেখলাম, ভেবে দেখবো বললাম। ভাইয়া, এই যে কাইশ্যা নামটা এটা কিভাবে দেওয়া?
এই নামটা দেওয়া বলতে কি, আমার এই নামটা আমাদের গ্রামের পূর্বপুরুষ থেকে বলে আসা একটা নাম।
আচ্ছা
এটা কি, এই নামটা কিভাবে আসে সেটা হচ্ছে, আমরা তো কাশফুল বলি, কাশবন বলি, কিন্তু আমাদের গ্রামে যদি বলা হয় যে এই ছাগলের জন্য ওই যে ওই সন, যে কাশ, কাশটাকে কাশ গাছ, যে গাছটা, এটাকে আমরা কি বলি, কাশ ফুল বা সন গাছ বলি।
আচ্ছা আচ্ছা, ঘাস, হ্যাঁ,
কিন্তু গ্রামে কি বলে জানেন? আমাদের গ্রামে ওই কাইশ্যা কাইটা নিয়ে আয়, ওই গাছটাকে কাইশ্যা নামে পরিচিত আমাদের গ্রামে প্রতিনিয়তই, মানে ছোটবেলা থেকে ওই যে এই নামটা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে তো
এরপরে আপনার এটার সাথে লাইফ স্টাইলের সাথে মিলে গেল।
হ্যাঁ, এটা তো যেহেতু আমাদের অতীতে এটা আছে, আপনি মাদারীপুর গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে শিবচরের ওদিকে যে এটা এটা কি, ছোট ছোট ছেলে পেলেদের যদি বলেন যে ওখান থেকে কাইসা নিয়ে আয়, তো ও যে দেখবেন যে কাশ, হ্যাঁ এটাকে কাইটা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, ঘাসটাকে ঘাসটাকে এটা বলে।
আবার বলে যে ছাগলটাকে কাইসার সাথে বাইন্ধা দিয়ে আয়, ঠিক আছে, এরকম ছোটবেলা থেকে এই নামটা এরকম।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়াতে যে ভাইরালের বিষয়টা, এটার উপর আপনার ভিত্তিটা কি? ভাইরালটা?
এখন ভাইরাল মানে আগে একটা ব্যাপার ছিল যে ভাইরাল হতে হলে আপনাকে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হতো। আমি দুই হাজার ষোলোর দিকে যখন আমার ইউটিউব চ্যানেল ছিল লিটল ফিঙ্গার এন্টারটেনমেন্ট, তো ওই টাইমটাতে মনে হয় যে আমারই মনে হয় বাংলাদেশে একমাত্র চ্যানেল ছিল আমি মনে করি আর কি, যেটা এক মাসে সিলভার প্লে বাটন পেয়েছিল। তখন আমরা হচ্ছে কার্টুন ভিডিও করতাম জোকসের মাধ্যমে, সেখানে কিন্তু আমি যে ভয়েসগুলো নানা রকম ভয়েস ব্যবহার করতাম।
আচ্ছা ভয়েসগুলো
তো ওই চ্যানেলটা দেখেন, আমরা আমরা ব্যাকগ্রাউন্ডে কাজ করতাম, ভয়েস দিতাম। তো ওই সময় একটা চ্যানেল তৈরি করা বা ভাইরাল হওয়াটা মানে সো ডিফিকাল্ট ছিল। ইউটিউবে জনপ্রিয়তা পাওয়া, কাজ করে আসতেছি কোনো জনপ্রিয়তা নাই বা ইয়া হচ্ছে না দীর্ঘ সময় ধরে।
দীর্ঘ সময় ধরে শ্রম দিতে হচ্ছে,
কিন্তু আপনি এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি যদি ভাইরাল হতে চান, আপনার ইন্টেনশন যদি থাকে যে আমি ভাইরাল হবো, আপনি সেকেন্ডের ভিতরে ভাইরাল হতে পারবেন।
কিভাবে পসিবল?
সেটা পসিবল। আপনি জানেন যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে আপনি যদি একটু অশ্লীলতা করতে পারেন, আপনি দেখবেন ভাইরাল হয়ে গেছেন। আপনি এমন কিছু বলেন, নোংরা কিছু বলেন, আপনি ভাইরাল হয়ে যাবেন। কিন্তু আপনি ভালো কোনো কন্টেন্ট নিয়ে কাজ করেন, আপনি দেখবেন যে সফলতা আসবেই না। সেখানে আপনি যতক্ষণ পর্যন্ত না খুব বাজে জিনিস নিয়ে আসতেছেন।
আপনি এটা বললেন যে ভাইয়া যে আপনার এই যে ভাইরাল, যেই অল্প সময়ে ভাইরাল হওয়ার দিকটা বা ভালো দিকটা, কোন দিকটা আপনার জন্য বেস্ট মনে হয় বা বেঁচে থাকবে কোনটা মনে হয়?
আমি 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 কখনোই হুট করে ভাইরাল যে হওয়াটা, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি না। কারণ যেই মানুষটা এখন আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেক টিকটকার আছে এবং অনেক নতুন নতুন আর্টিস্ট আছে যারা কিনা আপনার খুব বাজেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করে ভাইরাল হয়েছে, এবং তারা এখন আপনি আপনি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, যে জল্লাদ শাহজাহানের কথা আমি আপনাকে বলি, সে লাস্ট মোমেন্টে যে ভিডিওগুলো করে গিয়েছে, হ্যাঁ, সে তো একটা এই পরিচিতি পেয়েছিল, সে চাইলে তো ভালো কাজ করতে পারতো, বাট সে ভাইরাল হওয়ার জন্য কিন্তু লাস্ট স্টেজে আপনার যেই ভিডিওগুলো করছে এগুলো কিন্তু কোনো ভালো ভিডিও ছিল না।
করতে পারতো। আচ্ছা, এটা কি আপনার মনে হয় যে উনি আসলে তো যে সময়টা উনি জেলখানায় দীর্ঘ সময় কাটিয়েছেন এই সম্পর্কে তার ধারণা খুব ছিল, কম ছিল, তো আপনার কি মনে হয় সে কি নিজে ভাইরাল হতে চাইছে নাকি কেউ তাকে ভাইরাল করার জন্যই করছে?
প্রথমত আমরা আমরা কিন্তু জল্লাদ শাহজাহানের বউ এদের আমরা নিজেরও ইন্টারভিউ নিয়েছি, আমরাও কথা বলেছি। প্রথমত তো জানেন যে আমরা কিছু কিছু পার্সন আছি যারা একটা ইস্যু পেলে সেটাকে খুব হাইপ তৈরি করার জন্য যাওয়া লাগে, যাই সবাই, যে আমাদের নিজেদেরও এই ক্ষেত্রে একটু দোষ আছে। পাশাপাশি উনি যখন এই জিনিসটা দেখলো, আপনার নিজেরও তো ব্যক্তিগত একটা সেন্স আছে, তাই না?
একটা সাইড থাকে,
আপনি যখন দেখতেছেন যে আপনাকে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করা হচ্ছে, বা আমি আপনাকে অফার করলাম যে আপু আপনি টক শোটা আপনি আমার ওখানে বসে করেন, আপনার পাশে বসে আমার হাত ধরে করেন, এখন আমি বললেই তো আপনি সেটা করবেন না।
রাইট,
আপনি ওখানে বসে আপনি চিন্তা করবেন যে না, আমি এটা তো আমার সাথে যাচ্ছে না, আমি ওখানে বসেই করবো। তো জল্লাদ শাহজাহান সাহেব যখন এই ভিডিওগুলো করতেছিল, পরবর্তী লাস্ট স্টেজে যে ভিডিওগুলো করেছে, সে তার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে তো এটা না করার কথা ছিল। সে পরিচিতি পেয়েছিল, সে তখন ভালো কাজ করতো, সোশ্যাল মিডিয়াতে ভালো কিছু করতো, তাহলে কিন্তু ভাইরাল হতে পারতো। কিন্তু আলটিমেটলি আপনি ওই যে যে বিষয়টা বললাম যে আপনি ভাইরাল শর্ট টাইমে হয়ে যাবেন, আবার এক সময় ডাউন খেয়ে যাবেন, এটাই হয়।
পড়ে যাবেন।
কিন্তু আপনি দীর্ঘ সময় কষ্ট করে যেটা অ্যাচিভ করবেন, সেটা দেখবেন যে আপনার কখন হয়তো আসতে একটু ভিউ কম হচ্ছে, ভিউ কমে যাবে, আবার বাড়বে, কিন্তু আপনি সেটা নিতে পারবেন। আপনি দেখেন আমার যে ভিডিওগুলো আছে, আমার যে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আমার দুইটা ইউটিউব চ্যানেল যারা আমার ক্ষতি করে থাকে, দুইটা ইউটিউব চ্যানেল নষ্ট করছে।
আমার ফেসবুক পেজে তিরিশ থেকে চল্লিশটা স্ট্রাইক মারছে। আপনার একটা ফেসবুক পেজে একটা স্ট্রাইক মারলে, দুইটা স্ট্রাইক মারলে তো পেজ শেষ হয়ে যায়, কিন্তু আমাকে এতগুলো স্ট্রাইক মারার পরও আমার পেজ আল্লাহর ইচ্ছায় এখন পর্যন্ত ঠিক আছে।
আচ্ছা,
তাহলে আমাকে তো ডাউন করে রাখা হয়, কিন্তু যখনই আমি আমার কাজে হান্ড্রেড পার্সেন্ট মনোনিবেশ করতে পারি, আমি কিন্তু আবারও টাইম লাইনে চলে আসি।
চলে আসি।
এটাই বিষয় যে আপনি যদি আপনার কাজটাকে সঠিকভাবে করতে পারেন, আপনাকে কেউ ঠেকে রাখতে পারবেন না। আর যদি আপনি খারাপ কিছু দিয়ে খুব শর্ট সময়ে উঠতে চান, দেখবেন যে আপনি কিছু সময় যাবেন, এর একটা পর্যায়ে মানুষ আপনাকে ইগনোর করবে, আপনাকে আর নিবে না।
ভাই গান গাওয়া হয়? আপনি তো ভয়েসের মাধ্যমে আমার কাছে, আমাদের কাছে কাইশ্যা ভাই।
হ্যাঁ, আমি আমার স্কুল জীবনে আমি বন্ধু বান্ধব এদেরকে নিয়ে প্রচুর পরিমাণে গান গাইতাম। লাইফে প্রথম আমি যখন পারফর্ম করি, আমি প্রত্যেকটা জায়গাতেই প্রাইজ পেয়েছিলাম। এরপরে আমি সেরা কণ্ঠেও গিয়েছিলাম। হ্যাঁ, সেরা কণ্ঠে গিয়েছি, সেখানে গান গিয়ে আধুনিক গানে মানে একবার একটা হইলে না আরেকটা গাইতে দেয়। তো হওয়ার পরে যখন আমাকে রবীন্দ্রসঙ্গীত গাইতে বলছিল, ওই টাইমটাতে আমি রবীন্দ্রসঙ্গীত শিখি নাই।
আচ্ছা,
দেন বলছিল যে পরের বছর আসে, এরপরে আসলে আর গানের দিকে আমার,
ও ওইভাবে যাওয়া হয়নি। আর পড়াশোনাটা কোথায় হয়েছে ভাইয়া?
আমি হচ্ছে আইবিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
তো ছোটবেলা থেকে তো গান করেন, দর্শকের উদ্দেশ্যে একটা গান গাবেন কি?
বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই, বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই, ভেজা পথে যেও না একা, তোমাকে থামাই, আমি ভালোবাসি তাই, বারে বারে বৃষ্টি নামাই, বৃষ্টি থেমে গেলেই তুমি বলো যাই যাই।
অনেক সুন্দর গান গান। আসলে মানুষের ভিতরে প্রতিভা না আসলে কাছে বা না শুরু করলে আসলে বোঝা যায় না। আর দর্শক তো অবশ্যই জানবে আমাদের কাইশ্যা ভাইয়ের প্রতিভাগুলো অবশ্যই জানা দরকার, যে অফ স্ক্রিনে অনেক দিন স্ক্রিনে আসছে, তাও আমরা তার সম্পর্কে কম জানি। তবে আপনার বয়স শুনলে বোঝা যায় যে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন।
না, যে গানের প্রতি যে কাজ করা এরকম কিন্তু না, কোথাও কোনোদিন গান শেখা হয় নাই।
আপনার মানে কাজ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
কাজ দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে, যে বা যারা আমাকে আটকায় রাখতে চাচ্ছে, ওই শিকল ছিঁড়ে যদি আমি কিছুটা এস্টাবলিশড হতে পারি, তাহলে সামাজিক কিছু কাজ করব। যেমন আমার, আমি একটা সংগঠনের সাথে যুক্ত আছি আমাদের ওখানে গ্রামের দিকে। তো সেখানে আপনার প্রতি শনিবারে দেখা গেছে যে তিনশো চারশো পাঁচশো লোককে আমরা বিনামূল্যে খাবার খাওয়াই একবেলা। তো এই যে এরকম সমাজসেবামূলক কিছু যদি করার অ্যাবিলিটি আল্লাহ আমাকে দেয়, আমি মানুষের পাশে থেকে যেন কিছু করতে পারি, মানে এটা হচ্ছে আমার আশা। আমি নিজে খুব বেশি কিছু করতে হবে আমাকে এরকম না, আমি নিজে আমার পরিবার পরিজন নিয়ে চলা চলতে পারতেছি, পাশাপাশি মানুষের পাশে থাকতে পারতেছি, that's enough for me.
ক্যারিয়ারটা কোন পর্যন্ত নিতে চাচ্ছেন?
ক্যারিয়ারের তো কোনো ডেস্টিনেশন থাকে না, এটা এটা না, এটা যত দূর যেভাবে যাচ্ছে যাবে।
এটা পৌঁছায় নিতে হয়।
কি কাজ করতেছি দেখা গেছে এখন আমি মিডিয়া সেক্টরে আছি, মিডিয়া নিয়ে কাজ করতেছি। এরপরে দেখা গেল যে আমার একটা পজিশন আসলো যে আমি একটা বিজনেস সেট আপ দিলাম, সেখানে বিজনেস আমার ক্যারিয়ার যাচ্ছে। কে বিজনেস করতে করতে সেখানে একটা অ্যামাউন্ট আসছে, আমি চিন্তা করবো যে আরেকটা কি করা যাচ্ছে। তো এখানে হ্যাঁ, এটা এই যেটাই তো বললাম যে অ্যাজ এ রেলগাড়ি সিসিমপুরের মতো আর কি যেতেই থাকবে, ঠিক আছে, এটা কোনো থামার কোনো সুযোগ নাই।
সিঁড়ি পরে সিঁড়ি তুললাম। আচ্ছা, সুযোগ নেই।
যার ডেস্টিনেশন থেমে যায় এখানে তো ক্লোজ হয়ে গেল লাইফ।